আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি খিচুড়ি। এই শীতের মৌসুমে তো বাজারে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। এই শীতের সবজি দিয়ে কিন্তু আজকের এই খিচুড়িটা, আপনারা এই খিচুড়িটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও এই খিচুড়িটা অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি রান্নাতে চলে যাই। খিচুড়ি রান্না করার জন্য 2 কাপ মিনিকেট চাল নিয়েছি। আপনাদের বাসায় যেই চাল দিয়ে ভাত রান্না করা হয় সেই চালও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিব 1 কাপ পোলাওয়ের চাল আর দিয়ে দিব 1 কাপ মুসুরির ডাল। আমি এখানে চিকন মুসুরির ডালটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর এটাকে এখন ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেব। এটাকে বেশি ধোয়া যাবে না, তাহলে কিন্তু পোলার চালের গন্ধটা চলে যাবে। একবারই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চালটাকে আরেকটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিব। যেই পাত্রে আমরা খিচুড়িটা রান্না করব সেই পাত্রের মধ্যে খিচুড়ির চালটা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব একটা ব্রোকলি। ব্রোকলিটাকে ছোট করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব একটা গাজর। গাজরটাকেও আমি মোটা করে কেটে নিয়েছি। দিয়ে দিব 2টা টমেটো কুচি আর দিয়ে দিব 10-12টা সিম। সিমটাকে আমি মাঝ বরাবর কেটে দিয়ে নিয়ে আস্ত এখানে ব্যবহার করেছি। দিয়ে দিব 1.5 কাপ আলু। আলুটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আলুটা কেটে নিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। খিচুড়িতে কিন্তু ঝাল কমই হয়। দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদের গুঁড়া। খিচুড়িতে কিন্তু হলুদটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাতেই কিন্তু খিচুড়ির কালারটা ভালো আসে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব 1/4 কাপ রান্নার রেগুলার তেল। তেল দেওয়ার পর এখন এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের এই খিচুড়ির মধ্যে আরও বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে এই কয়েক রকমের সবজি ব্যবহার করেছি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রান্নাতে বসিয়ে দিব। চুলার মধ্যে দেওয়ার পর এটাকে অনবরত নেড়েচেড়ে চালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাতেই কিন্তু চালটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। চালটাকে প্রায় এভাবে 5 মিনিট ভালো করে ভেজে নিব, তাতেই কিন্তু চালটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন খিচুড়িতে গরম পানিটা ব্যবহার করার জন্য। এখন পানির সাথে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চাল আর সবজি কিন্তু সিদ্ধ হওয়া শুরু করেছে। এভাবে করে খিচুড়িটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আবারও ঢাকনা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিব। তাতেই কিন্তু আমাদের সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। সবজি এবং চাল দুইটাই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চাল আর সবজিটাকে খুব ভালোভাবে ভেঙে দিব, যাতে চালটা খুব ভালোভাবে ভেঙে যায় এবং সবজিগুলো খুব ভালোভাবে খিচুড়ির সাথে মিশে যায়। আপনারা কিন্তু এই পর্যায়ে সবজিটাকে না ভেঙেও রান্না করতে পারেন। আমি এখানে সবজিটাকে ভেঙে দিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগে। সবজিটাকে খুব ভালোভাবে ভেঙে দিয়েছি। এখন এটাকে বাগার দিয়ে দিব। প্যানের মধ্যে হাফ কাপ ডালটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে ডালডা দিয়ে ভেজে নেওয়ার জন্য, তাতে কিন্তু খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসে। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ ভাজাটা খিচুড়ির মধ্যে ঢেলে দিব, তাতেই কিন্তু খিচুড়ির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। খিচুড়ির মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে করে অনবরত নেড়েচেড়ে খিচুড়িটাকে আরও 2 মিনিট রান্না করে নেব। তাতেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের লেটকা খিচুড়ি। এভাবে করে অনবরত নেড়েচেড়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের লেটকা খিচুড়ি। এখন খিচুড়িটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারবেন। খিচুড়িটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও এই লেটকা খিচুড়িটা ভালো লাগবে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।